ব্যাস বন্ধুরা, হ্যালো ফ্রেন্ডস, আমি সম্রাট দেবনাথ। আমার ইউটিউব চ্যানেল ডি সম্রাট ফানে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার চন্দন মামার বিয়ে, তো সেইখানে আমরা সবাই যাব। সকাল সকাল বেরিয়ে গেছি, একদম সকালবেলা আটটার সময় বেরিয়েছি, কেননা অনেকটা দূরে যেতে হবে। বিয়ে হচ্ছে আসানসোল দুর্গাপুরে। তো আমরা বেরিয়ে গেছি, দেখো যথারীতি স্নান করে আমরা বেরিয়ে গেছি। এ দেখো পিছনে একটা গাড়ি আসছে, আমি গাড়ির পেছন দিকে বসেছিলাম, যার জন্য উল্টো করেই ক্যামেরাটা করতে হয়েছে। তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিও দেখাবো। মন্দিরে বিয়ে হয়েছে, কিভাবে বিয়ে হলো, কখন আমরা পৌঁছালাম, মেয়ে বাড়ি থেকে কখন এসছে, সব কিছু দেখাবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো আমরা বেরিয়ে গেছি, এখন কালীঘাটে এখনও পৌঁছাইনি, তো কালীঘাটের দিকে এগোচ্ছি। তোমরা পুরো ভিডিও দেখবে, কোনো স্কিপ করবে না, তাহলে পুরোটা দেখতে পারবে। তারপরে বাড়িতে এসে কি অনুষ্ঠানগুলো করা হলো, তার পরের দিন বউ ভাতে কেমন নাচ করলো সবাই, সবগুলোই দেখাবো, পুরো ভিডিওটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো আমরা হাই রোডে পৌঁছে গেছি।
সমস্যা নেই।
এবার একটু পেট্রোল পাম্পে আসলাম, যেহেতু তেল ভরতে হবে তাই।
এই যে আমাদের বড়মশাই এখন পুরো একদম নির্ঝুম হয়ে আছে।
দেখো আমাদের মামা কি খুশি, বিশাল আনন্দ, দেখতে পাচ্ছ।
কোথায় নিচ্ছ? টেনশন। দাঁড়াও দাঁড়াও, তোমার যাই আগে, তারপরে দেখি।
তো দেখা যাক, বিয়েটা তো আগে করুক, তারপরে তো আনন্দ কি নিয়ে আনন্দ, তাই না? এই আর কি মেরে বললাম জাস্ট। তো দেখো আমাদের তেল ভরা হয়ে গেছে, এবার আমরা আবার রওনা দেব। এই যে রাস্তায় যাচ্ছি, দেখো রাস্তাটা কি সুন্দর। এটা নবদ্বীপের রোডে উঠলাম, দেখো ব্রিজটায় উঠছি, তোমাদের পুরোটা দেখাবো, ভালো করে দেখতে থাকো। দেখো ব্রিজে উঠে গেছি আমরা, কি সুন্দর লাগছে দেখো লুকটা। এটা হচ্ছে গঙ্গা, আমরা সেই ব্রিজের উপর দিয়েই যাচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তোমরা কিন্তু যারা নতুন এই চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, এগুলো এগুলো তো বলার কিছু নেই। দেখতে পাচ্ছ এবার আমরা নবদ্বীপ ব্রিজটা পার করব এক্ষুনি, তারপর আমরা ঢুকে যাব বর্ধমানের দিকে। দেখো নবদ্বীপ ব্রিজটা প্রায় শেষের মুখে, হ্যাঁ নবদ্বীপ ব্রিজ শেষ হয়ে গেল। এবার আমরা নবদ্বীপ ব্রিজ শেষ করে আবার রওনা দিলাম। এবার মাঝে একটু ব্রেক নেওয়া হয়েছিল, আমাদের বর মশাই একটু বুঝতেই পারছো, তো ব্রেক নিয়ে আমরা আবার ছুটলাম, আবার রওনা দিয়েছি। দেখো এখনই গাড়িটা ছাড়বে। আর আমাদের ড্রাইভার যে আছে উনি খুব ভালো গাড়ি চালায়, সত্যি খুব ভালো চালায়, ঠিক আছে। ওনার কন্ট্যাক্ট নাম্বারটা পরে দিয়ে দেওয়া হবে। আর এবার আমরা এসে আবার একটু ব্রেক নিলাম, এখানে একটু খাওয়া দাওয়া
দেখি চন্দনকে একটু দেখি।
দাঁড়া,
করছি। এবার দেখো বর মশাইয়ের কাছে জিজ্ঞাসা করবো কিছু কথা।
তাহলে আর এটা নেওয়া যাবে। কে?
চন্দন কোথায় যাচ্ছ?
আমি এখন বিয়ে করতে যাচ্ছি। Hello guys, I am very very happy.
কেমন লাগছে?
কিন্তু ভাবছি এখন বিয়েটা করে আসবো, বিয়েটা করে আসলে তো পরে আবার ঝামেলা চালু হবে।
কেন, কিসের ঝামেলা?
এখান থেকেই হাসি খুশি যা আছে মন খুশি হেসে নি, এরপর তো এই হাসি আর থাকবে না।
বাহ, গুড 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 গুড।
এখন ওই সকালবেলা ঘুমের থেকে উঠে বললো চলো কাজে চলো।
চা খাবে? চা চা
না আমি চা আর আবার
খাবে না মানে তোমার বউ খালি পেটে আছে দেখে খাবে না?
না না, সেটা বড় কথা না, ও বাড়ি থাকলে খালি পেটে নেবো, দেখে শুনে রাস্তাঘাটে ওদের কথা শুনলে আরো তো কত দেখে শুনে চলতে লাগে।
তাহলে ঠিক ঠিক। যাই হোক, খুব আনন্দ পাচ্ছ তাই তো?
হ্যাঁ,
বাহ, গুড, ভেরি গুড।
ওই ওর বাড়িতেই গেছে নাকি?
এখন সব খাওয়া দাওয়া করছে দেখো। শেষটা বললে হবে না, শুরুটাই বলতে হবে।
তোমার চশমা নিস নেই?
হ্যাঁ হ্যাঁ, এটা আগে দরকার ছিল।
হ্যাঁ
আমরা বর থেকে সাড়ে দশটা তো গর্ত, এবার একটু নাচাগানা হচ্ছে। আমাদের বরযাত্রী চলে আসছে, সবাই। তো পৌঁছায়নি, ওই ছোট্ট আকারে।
না, এ গাড়ি হ্যালো, এ এটা আমরা কুসুমগ্রাম ছায়া দিয়ে এটা কোন গ্রাম জানি? কুসুমগ্রাম ছায়া দিয়ে আসছি, এটা কোন গ্রাম জানি না। না না, বর্ধমান ঢুকিনি এখনো, বর্ধমান ঢোকার মুখোমুখি। আচ্ছা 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 আচ্ছা,
জানলার ওইদিকে ধর, তাহলে আমি আসবো ওইদিকে। ওইদিকে ধর, ওইদিকে। ড্রাইভার কেন? Driver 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 একটু নাচো, একটু নাচো ড্রাইভার।
দারুণ জায়গা কিন্তু।
এইসব জায়গায় দাঁড়িয়ে একটা ছবি তোলা দরকার।
কিছুই কেনাকাটা শেষ হয়নি, এবার চলে এসে বর্ধমানে। বাবা চলে এসেছি, দাঁড়ালাম। তারপরে এখানে আমাদের এখানে পিছনে একটা বাইক দেখো, আমরা বর্ধমানে এসে আছি। দামটা তো বেশি নিল, তো কিছু করার নেই, যেহেতু আমাদের এখন লাগবে তো আমরাও নিয়ে নিলাম, তারপরে কথা না বলে।
আমার জন্য দাঁড়াবি।
হয়ে গেছে। যাই হোক,
তুই কোথায় আছিস?
আমাদের কেনাকাটা কমপ্লিট।
এই সাদা সাদা কালার বা বিস্কুট কালার।
আমরা
দশ দশ।
চলে এসেছি বিয়ে করতে আমাদের যে নর্মাল চটি আছে, এবার বিয়ের যে চটিগুলো থাকে সেই চটিগুলো কিনতে এসেছি। তো চটির দামটাও হাই পেয়েছে, ওরাও বুঝতে পেরেছে। যাই হোক, কেনাকাটা কমপ্লিট। এবার আমরা আবার রওনা দিলাম, আমাদের যে গন্তব্য স্থান আছে সেই স্থানের দিকে চলে যাচ্ছি। দেখো রাস্তার লুকটা খুব দারুণ লাগছে, রাস্তাটাও দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? অসাধারণ রাস্তা, আর খুব স্পিডে যেতে পেরেছি আমরা। দেখো এবার এখানটায় এসে টোল ট্যাক্স কাটছে, তো টোল ট্যাক্সের এখানে আমরা দাঁড়িয়ে আছি। প্রথমে আমরা কার্ড পাঞ্চ করেছিলাম, কিন্তু কার্ডের ভ্যালিডিটি শেষ বলে আমাদের আবার একশো আশি টাকা দিতে হয়েছিল। তো একশো আশি টাকা দিলাম আমরা এখানটায়। দেখো একশো আশি টাকা নিল। তো একশো আশি টাকা যখন আমাদের দেয়া হয়ে গেল, একশো আশি টাকা দিয়ে আমরা এবার বেরিয়ে যাব। এই দেখো এরা সবাই টোল ট্যাক্স কাটে। যাই হোক, ভালো ব্যবহার, খারাপ না এদের, সবাই খুব ভালো। এবার আমাদের একশো আশি টাকা হয়ে গেছে দেয়া। আর পেছনে দেখো গাড়ি, সেটাও দেখা যাচ্ছে, এখানে ক্যামেরা আছে পেছনে আমাদের গাড়িতে, তো সেটা আমরা দেখলাম। এবার একশো আশি টাকা যেহেতু দেওয়া হয়ে গেছে, এবার আমাদের ছেড়ে দেবে। গেটটা দেখো এবার উঠিয়ে দিয়েছে, আমরা এবার চলে যাচ্ছি। পুরো ভিডিও দেখবে, স্কিপ করবে না, তাহলে কিন্তু যে জিনিসগুলো তোমরা দেখতে চাইছো বা যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো হয়তো কিছুটা তোমাদের বাদ থেকে যাবে, তাহলে সেরকম মজা পাবে না, তাই না?
হ্যালো গাইস, দেখো আমরা চলে এসেছি কালী মন্দিরে।
তো দেখতে থাকো, পুরো ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে।
এখন আমার মামা অর্থাৎ চন্দনের বিয়ে হবে, খুব আনন্দিত। দেখো দেখে মনে হচ্ছে।
এ এ এই মন্দিরের নাম কি?
চলো তাহলে নামা যাক। শোন শোন,
চলে এসেছি চলে এসেছি। এখানে রোজ হয় সেই সিনেমা সব সময় বিশ পঁচিশটা বিয়ে অনেক ভালো
ছবি না কিন্তু।
হ্যালো গাইস, আমরা এখন বিয়ে করতে এসেছি।
আমরা আমরা না, তুই।
ও আমি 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 এখন বিয়ে করতে এসেছি। এখানে অনেক সব দেখা যাচ্ছে। আর ওখানে যদি বিয়ে করার শখ আছে, একটা মেয়ে আছে, আমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? তাহলে কন্ট্যাক্ট করলে সিস্টেমে দেবো।
হ্যাঁ
ঠিক আছে।
এবার
চললে ওখানে চলে
সবাই অবশ্যই আশীর্বাদ করবে। দেখো এই মামাটা কিন্তু আমার থেকে ছোট, যার জন্য আমি ওকে নাম ধরেই ডাকি। দেখো এখন মালা বদল হচ্ছে, মালা বদল হয়ে গেলে
দৌড়া দৌড়া দৌড়া, ব্যাস ব্যাস ব্যাস, নামিয়ে দে নামিয়ে দে, না পারলে নামিয়ে দে।
হয়ে গেছে। এবার একটা দেখি নাচা গানা হচ্ছে।
আর এবার যাব খাওয়া দাওয়া কমপ্লিট,
ওরা দুজন নাচ কর। এই আমি ভিডিও করছি, তোরা দুজন নাচ কর। নাচ নাচ নাচ। আরে নাচ।
দেখতে পাচ্ছি
কথা বলছি কিন্তু সব এই টাইপের ছেলে মেয়ে।
আমরা যাচ্ছি।
হুম, তুমি কিন্তু।
চলে এসেছি যেখানে হোটেল সেই হোটেলের কাছে চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হবে এখনই, এই যে খাচ্ছে। তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এবার আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরে যা করা হয়, অর্থাৎ বরণ করার জন্য চলে এসছে আমার দিদা, অর্থাৎ মামার মা, এসে বরণ করে নিচ্ছে সবাইকে। বরণ করে দেখো সবাই মিলে বরণ করছে। সত্যি দারুণ একটা দৃশ্য এটা। এইসব জিনিসটা সবার জীবনেই আসে, তো আমি তুলে ধরলাম। সবসময় তো সময় হয় না, তো একটু সময় হয়েছে তার জন্য তুলে ধরলাম। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। হয়তো একটু লং হয়েছে ভিডিওটা, কিন্তু পুরোটা তো ক্যাপচার করেছি না, এই জন্য একটু লং হয়েছে, কিন্তু ভালো হয়েছে আশা করি। তো দেখো এখন বৌমাকে বরণ করছে। তো এবার একটু মিষ্টিমুখও তো করাতে হবে না, শুধু বরণ করলে তো হবে না, মিষ্টিমুখ করাবে। এবার প্রথমে হচ্ছে আমার মামাকে একটু খাইয়ে দিচ্ছে মিষ্টিটা। এবার আমাদের নতুন বৌমা অর্থাৎ আমার যে মামি, মামিকে খাইয়ে দিচ্ছে। মামি খেতে চাইছে না, কেন সারাদিন না খাওয়া, তো খালি পেটে আর অতটা ভালো লাগছে না, টায়ার্ড হয়ে গেছে। তিন চার ঘন্টার রাস্তা, আমরা তার মধ্যে এক জায়গায় ব্রেকও নিয়েছি, একটু দাঁড়িয়েছি, বাট তবুও তো কষ্ট তো হয়ই, তাই না? যাই হোক, বরণ পর্ব শেষ। এবার বাড়ির ভেতরে চলে আসছে। বাড়ির ভেতরে এসে একটু নমস্কার দেওয়া হবে আর কি। এ দেখো এবার শাশুড়ি মাকে নমস্কার দিচ্ছে। আর একটা কথা বলে রাখি, আমার যে দাদু আছে, অর্থাৎ নতুন বৌমা শাশুড়ি, তো দেখো সব পর্ব শেষ, এবার বরণ করে বেরিয়ে যাচ্ছে। সবাই মহিলা আছে, হচ্ছে আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমরা এনজয় করো। আর হ্যাঁ, চ্যানেলটা একটু বেশি বেশি করে লাইকটা করো, সাবস্ক্রাইব করো। তো চলো এবার করো।
চলো তাহলে আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বললাম না, টাটা, বাই বাই।